বেলস পার্কে 10 লক্ষ মানুষের সমাবেশ। এটা কি বরিশাল না?
বরিশাল, বরিশাল পারবে।
বাবু, এটা কোনো ব্যাপার না।
মজা করছি, মজা করছি রে, মজা কথা বলবো না। সরি, আমি ভিখারি কলে দিই না, ওকে?
আচ্ছা, আমার ইউনিয়নের সভাপতির মাদ্রাসা মাহফিল।
সরি, তুমি আমার সাথে সব
ইয়া, আব্দুল হক সাহেব না?
ভিখারি কলে নি না, ওকে?
আমাদের একজন ইউনিয়ন সভাপতি, আমাদের দলে কাউরে রাখলো না,
বিএনপির সব নেতা।
বুঝলাম না। আগে সুলতান ভাইয়ের ফোন
হ্যাঁ, তোমার বাল, তোমার ছেড়ার বাল। ভিখারি মিকারি বুঝি না। 10টা বাজে পিকেছে পিকেতে নাহলে স্বামীর বাচ্চার পাশা ফাটাইলাম।
সুলতান ভাই যাবো কিনা রে?
যাবো কিনা না, আমি মূলত ফোন দেওয়ার কারণ হলো যে ভাই ব্যাপার কি, মাহফিলে দেখলাম যে
ওই ভিখারি, আমি কি লেগা ভিখারি?
কি?
এই যেমন হচ্ছে বেলগাছা নাজমুল ভাইদের মাহফিলটা করলো, মাহফিলে দিছে হলো মোহতামিম মাদ্রাসা,
পিকেতে না আইলে হইব, খালি ফাড়াইলাম। ভালো লাগে না মিছা কথা, একদম সুন্দর সুন্দর বিরক্ত।
হ্যাঁ,
এমপি প্রার্থী দিল না। ইভেন আর একটা কই যেন দেখলাম, ও ইয়ে আপনার হচ্ছে যে কি যেন নাম, রুকন ভাই, রুকন ভাইয়ের মাহফিল উদ্বোধক দিছে, সেখানে কি এমপি প্রার্থী লিখছিল?
হাও গো, তোমার বাপের লাগে পর্ন ভিডিও বানাইছি, তোমার বাবা এসে আমার বানাই দিয়ে গেছে, বুঝো নাকি এত বড় বড় দুধ।
বরঞ্চ ওই ইয়ের মাহফিলের আব্দুল হক সাহেবের মাদ্রাসার পার্শ্ববর্তী মাদ্রাসা, রাহেন ভাইয়ের মাদ্রাসা, যেটা জমিয়ত করে, ওইখানে আমার অতিথি দিছে, সুলতান ভাইয়ের সহ সভাপতি দিছে, বলে দিছে 6 তারিখে মাহফিল।
এমন হইতে পারে সুলতান ভাই মনে হয় ফোন দিয়ে মনে হয় যোগাযোগ করছে, সুলতান ভাই না করছে, আপনি হতে পারে না।
মারা খাক, বাদ দাও।
কিন্তু আমাদের দলের অনেক লোক তো মাহফিল করবে, মাহফিলের সাথে সম্পৃক্ত,
না, হয়তো না করছে সেটাও ঠিক আছে, কিন্তু আব্দুল হক সাহেব তো জানে যে আমি লিয়াকত ভাই,
পাগল ছাগল শুধু শুধু আইসা সমাজ নষ্ট করে, সমাজ না পুরো দেশটা দূষিত করে দেয়।
আপনার সাথে যোগাযোগ করা না।
আমি গতবার মাহফিলে যে 1000 টাকা দিয়ে এলাম,
তো আপনি তো নেতৃত্ব আমার ভালো লাগে না, যারা মনে করেন
আমার নাম দেয় নাই। গতবার আমি গিয়েছি 1000 টাকা দিয়েছি। আব্দুল মজিদ ভাইয়ের মাদ্রাসা মাহফিলে গেছি 500 টাকা দিয়েছি।
কয় টাকা দিব? এই যে বিএনপি নেতা করে যে দিছে, কয় টাকা করে দিব?
ওইটাই দিবা। আমি 500 1000 দিই, আমি এই বছর টিয়া দিতে পারতেছি না, এই বছর আমার সংকটে চলতেছে। এই বছরটা আমার, আমি গত বছর প্রত্যেকটা মাহফিলে টিয়া দিছি 500 1000 500 1000,
না ভালো, মাহফিলের টাকা দিবেন,
নাম দিলেও দিছি, না দিলেও দিছি।
ভালো করছে,
20,000 টাকা কন্যাকে রাখছিলাম যে 20টা মাহফিলে আমি 20,000 টাকা দিছি, এই।
ভালো করছে।
Thank you.
কিন্তু এই বছর আমি দিতে পারিনি। কথা কও সুলতানের সাথে কথা কও।
ভালো করে যেন আমি সবসময় তোমার মেখা আম্মুই বলি, এটা জানি
আর অনলাইনে মিটিং আজকে সময় মতো থাকবো,
কয়টায় মিটিং দিছে?
না সত্যি, এখন জানতে পারছি।
10টায় নাই দিছে,
রাত 10টা।
দুই বেলা কথা কওয়া লাগবো
নয়া করবো না, একটা তো বিষয় আছে, এত তাদের তো হওয়া তো ঠিক না।
ঠিক না? বাস করা নিব, ওই কথাটা তুলে ধরবা যে প্রার্থীরে।
হ্যাঁ, তুমি সবকিছু বুঝে গেছো, আমি যেন।
আমি শুনেন, আমি বলবো কোনটা জানেন? আমি বলবো যে মূলত এখানে প্রার্থী যে কয়জন আমাদের দল থেকে দিছে, এই কয়জন প্রার্থী কতটা মনোবল রাখে এবং তার কর্মী বাহিনীকে তারা কতটুকু সাহস যোগায়, কি পরিমাণ জনবল নিয়ে যাইতে পারবো, এটা মানে এটা আমরা দেখতে চাই।
একটা কথা সত্যি, তুমি আগের থেকে অনেক বেশি।
আমার ইউনিয়ন একটা বাস দিলে 20,000 টাকা লাগে, 10,000 টাকা আমি দিব।
Thank you.
তো সেই জায়গা থেকে
এটা আমি আগে থেকে এসে।
আপনাদের এবিলিটি বা আপনাদের মনোভাব কি, এটা আপনারা প্রকাশ করেন,
প্রকাশ করেন এখানে মিটিং এ প্রকাশ করেন যে জনবল দরকার,
তাই না? তারা যদি দুর্বল থাকে তাহলে ভাই মিটিং টিটিং করে লাভ নাই, ভাই জেলায় থানায় থানায় ঘোষণা দিয়ে দেন যে আপনারা যাই যেরকম পারেন, হ্যাঁ, বা
উফ, পিকে লাগে ভয়ে আমার শরীর কাঁপে।
অটো রিক্সা টলি হাইডে যান
আপনারা সমাবেশ বাস্তবায়ন করার জন্য আপনারা আইসেন, এটা নির্দেশনা দেন,
যান, হাদির মতন ব্যান ব্যান শোডাউন করলে হবো।
ভ্যান শোডাউন করে নিয়ে যান, তাও যান। আর যদি কন যে না আমরা এবিলিটি রাখি, আমরা জনগণের সাহস দিব, নিজেরাও টাকা দিব, যা লাগবো এর 50%,
হ্যাঁ, 10টাই।
হুম
ঠিক আছে, বা আমার পক্ষ থেকে আমি 10টা বাস দিব, বাকি আরো যে বাসগুলো ওরা নেতা কর্মীরা ম্যানেজ করে নিয়ে যাবে, তাহলে চলেন যান।
কলে নি না।
10টা না 5টা শিকার হন তাও চলে, তাই না?
হুম
কিন্তু কোন প্রার্থী ভাই ইল্লে কিছুই পাবো না ভাই।
না রে ভাই, কলে নি না, আইডি পড়ে গেছে ওই দিন কলে নিতে গিয়া।
এই আলাপ উঠাইলে উল্টে আমার মোস্তফা কামাল আর সুলতান মাহমুদ ছেড়ে দিই, উল্টা আমারে ধমকাইবো, এই তুমি বেশি বুঝো, কি আলাপ শুরু করছে এটা।
কল মলে নি না। আর বাট হ্যাঁ, এখন না, বাট পরে, কারণ হচ্ছে পিকে না, পিকের আগে কলে মলে মারি মারি পড়ে গেলে প্রবলেম হয়ে যাবে আমার আইডি।
তুমি কি মিটিং থাকবো সময় দিয়ে কথা কও।
প্যান খেলে।